ইরে হোলাইন বেগুন তোরা কোনায় রে কোনায়, তোরা গাড়ি ঘোড়া রেডি কর, ব্যাগ বস্তা চেঁচানোর লাই তোরা রেডি হ। dhakacapitals বাইর দিকে রওনা দিব, হেতারা রেডি আছে, হেতারা হেতাও শরীরের মধ্যে সেই শক্তি নাই যে হেতারা ব্যাগ চেঁচাইব, তোরা রেডি হ ব্যাগ চেঁচানোর লাই। dhakacapitals শাকিব খানের বস্তাত বড়ি উড়াইলে চলে যাবে গা, এইটা কথা আর bpl খেলা হইতো না। বেশি নাচছে ড্রাফটের সময় কইছে এক নম্বর এক নম্বর এক নম্বর, আজকেও হারিয়ে গেছে টানা ছয় ম্যাচ ছয় আনে পরাজয় হেতাগো। হেতারা ব্যাক পোস্ট ব্যাগ গাড়ি কোটা হলো রেডি, তোরা রেডি হ, হেতা করে একটু উগাই দিতে হবে বাজারের জন্য, হেতা করে উগাই দিতে গাড়ি তুলে দিলাম লাগবো, তো গাড়ি তুলে দিয়ে তোরা চলে আইস। যে পরাজয় সিলেটের লগে পর্যন্ত হাইছে ছয় ম্যাচে ছয় আন হারিয়ে গেছে গা। কিন্তু আজকে কিন্তু লিটন কুমার দাস ফর্মে ফিরে গেছে গা ভাই। লিটন আজকে ফিরে দিছে খুব সম্ভবত তিয়াত্তর বলে, হ্যাঁ তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের একটা ইনিংস খেলছে। মুনিম শাহরিয়ার বান্ন রানের ইনিংস খেলছে। সাব্বির রহমান সতেরো বল থেকে সাব্বির রহমান তেইশ রানের একটা ইনিংস খেলছে, দুর্দান্ত ফিরাফিরি শুরু করছিল কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে নাই। কিন্তু স্ট্রাইক রেট ছিল দুর্দান্ত, আড়াইশোর মতো সামথিং এরকম একটা স্ট্রাইক রেট ছিল। ঢাকা ক্যাপিটাল শাকিব খান কোনায় ভাইয়া, আনে কোনায় আনে ভাইয়া কোনায় আনে সিয়ারা খান একটু সাইডে দেখতে চাই, নাচছিলেন রাফের সময় বেশি। dhakacapitals এক নাম্বার এক নাম্বার এক নাম্বার। মুস্তাফিজ বলো, মুস্তাফিজ মুস্তাফিজের নিচে লিটন কুমার দাসের নিচে, নিচে কারে সাব্বিরকে নিচে, তারপর কাকে নিয়েছে মোসাদ্দেক হোসেন সৈকতকে নিয়েছে, কেউ কিছু করতে পারলো না। হ্যাঁ তারা কিন্তু বালা খেলছে, বালা খেলা না পুরো টিম টিম পারফরমেন্সটা ভালো হয় নাই। ঢাকা ক্যাপিটাল সোলাইন তোরা কোনায়, তো করে তো প্যাকেট বানিয়ে দিছি ভাইয়া, তো করে তো বস্তা বানিয়ে দিছি, তখন সেই বস্তা সাইড নোয়াখালীতে হোলাইন খবর দিছি, হোলাইন আইতে আছে তোকে এই বস্তা গাট্টি গোটা বেগুন লই তোকে গাড়ি তুলে দিব, হোলাইনে বাজারের জন্য তোকে নিয়ে উগে দিয়ে এর জানার দায়িত্ব তোকে, তোকে গাড়ি ঘোড়া ঠিক আছে, তোরা দৌড় দে, bpl তোকে কারণে নষ্ট হয়। তোরা কি খেলতে এসছিস, তোরা খেলা হালস তোরা এখানে খেলতে এসছিস শাকিব খান তুই ভাই তোর স্ক্রিনের মধ্যে মানায়, তুই ওই মোবাইল দিয়ে ভিডিও একখান কর কিংবা ক্যামেরা দিয়ে ভিডিও একখান কর, এটাই তোরা মানায়। ওই চৌধুরী সাহেবের লোক তোর মারামারি, তোর এমনি বক্সিং টক্সিং ফালতু জিনিস দেন কর, এখানে তোরা মানে ভাই তুই ক্রিকেটে আইসিস, তুই ক্রিকেটটা নষ্ট করতে আসছিস তুই। তো এই ঢাকা ক্যাপিটালে যতদিন bpl এ থাকবো bpl এর সৌন্দর্যটা নষ্ট হইতেছে ভাই। শেষ পর্যন্ত ডরাই গেছি যে রনি তালুকদারও আউট হয়েছে, জাকের আলী অনিকও আউট হয়েছে, এখন আমরা চিন্তায় পড়ে গেছি যে ম্যাচটাকে আদৌ জিততুম কিনা। কিন্তু আরিফুল, আমি আশাবাদী ছিলাম যে আরিফুল এর আগের ম্যাচে ফরচুন বরিশালের সাথে খুব ভালো একটা ইনিংস খেলেছে, সেই জন্য আশাবাদী ছিলাম যে আরিফুল একটা ভালো ইনিংস খেলবো। হ্যাঁ আরিফুল খেলে দিছে, তানজিম হাসান সাকিবও কিন্তু ভাই মারি দিছে। হ্যাঁ তারা একদম সিঙ্গেল সিঙ্গেলে বড় শটে আশা করে না, সিঙ্গেলে সিঙ্গেলে মুস্তাফিজুর বলে ও মারি দিছে। কি লেভেলের খেলা ভাই, অস্থির খেলা। তবে জাকির হাসান দুইশো কত স্ট্রাইক রেটে জানি ব্যাটিং করছে, ও চুয়ান্ন রানের মতো করছে। হাতে প্লেয়ার অফ the match হইতে যাইতেছে আজকে। আর ঢাকার ফোলাফাইন তোরা রেডি থাইস, তো করে প্যাকেট বানাই দিছি, তোরা বেশি নাচছস। Number one Shakib Khan, number one Shakib Khan, কিন্তু শাকিব খান নাম্বার ওয়ান কিল্লাই জানাস নি, bpl অন্তত নাম্বার ওয়ান কিল্লাই জানাস নি, এক নম্বরে বাইর জানালাই। মানে তারা ঠিকই কইছে যে নাম্বার ওয়ান dhakacapitals, কিন্তু নাম্বার ওয়ানটা হইতেছে যে তারা আগে বাইর যাইব, এক নম্বরে বাইর যাইব তারা নাম্বার ওয়ান। ভাই তোরা রেডি হ, গাটি গোটা রেডি কর, ব্যাগ রেডি কর। আমি হলাম ফোন দিছি, হলাম আইতে আছে, তো করে নিয়ে বাড়ি থংসাই দিয়ে যাব। আর তোকে গাটি গোটা নি গাড়ি পর্যন্ত করে উড়ে দিয়ে যাবো। আর নোয়াখালীর ফলাফানের মন মানসিকতা আছে যে উগাই টুগাই দেয়, তোরা রেডিও, তো করে বাইক ছাড়াই তোরা টুর্নামেন্টে নাই, তোরা টুর্নামেন্টের থেকে প্রথম দল হিসেবে dhakacapitals তোরা বাদ হচ্ছস, সেই সাথে তোরা বাইশ চলে যাবে, আর কোনো ম্যাচ তো খেলার দরকার নাই। এর পরবর্তী ম্যাচ ফরচুন বরিশালের লগে ষোলো তারিখে বরিশাল, ইনশাল্লাহ এমন বড় পরাজয় তো করে আমরা দিউম কল্পনা করতে পারতো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ব্যাকি দোয়া করবেন ফরচুন বরিশাল আল্লাহ dhakacapitals এই হোলাইন এগুলো কী কোনো এগুলো বস্তা এগুলো কেন নি দূর করে ময়লা থুবে কেন হালাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।